দেশের দুইটি সমুদ্র বন্দর সেই বিদেশিদের হাতেই চলে গেল। সেই আশিক চৌধুরী, সেই আশিক চৌধুরী ইংলিশে ফটাং ফটাং করে আশিক চৌধুরী, এই আশিক চৌধুরীকে বাংলাদেশে এনেছে কি এই বিদেশিদের হাতে আমাদের বন্দর তুলে দিতে? ইউনূসকে কি বাংলাদেশে তথাকথিত ছাত্র জনতা এনেছে বাংলাদেশের বন্দর বিদেশিদের হাতে তুলে দিতে? বাংলাদেশকে বিদেশিদের হাতে তুলে দিতে এই কুলঙ্গারদের বাংলাদেশের কেউ অ্যাপয়েন্টমেন্ট করেছে বা এই কুলঙ্গারদের বাংলাদেশ কেউ দায়িত্ব দিয়েছে? বাংলাদেশের সেই সুশীলরা কোথায়? বাংলাদেশের সেই বাংলাদেশ প্রেমীরা কোথায়? বিএনপি, সেই বিএনপি, সেই গণ অধিকার পরিষদ, সেই জাতীয় পার্টি, সেই জামাত, তথাকথিত দেশপ্রেমিক, বাংলাদেশে নাকি সর্বশ্রেষ্ঠ দেশপ্রেমিক এই জামাত, সে জামাত কোথায়? সে বিএনপি কোথায়? বাংলাদেশের নাম সর্বস্ব সেই ফুয়াদের পার্টি এবি পার্টি, হ্যাঁ, সেই এবি পার্টি কোথায়? এখন তারা বাংলাদেশের পক্ষে কেন কথা বলে না? এখন তারা তাদের ইউনূসের বাবার বিপক্ষে কেন কথা বলে না? কোথায় রে মামুনুল হক? এই মামুনুল হক কোথায় তুমি? পাঁচশো এক রুমে গিয়ে কি আটকা পড়ে গিয়েছ মামুনুল হক? না পাঁচশো এক রুমে গিয়ে, সেই পাঁচশো এক রুমে গিয়ে বিবেক বুদ্ধি সব হারিয়ে ফেলেছ মামুনুল হক? মামুনুল হক কোথায়? আজকে বাংলাদেশ বিক্রি হয়ে যাচ্ছে। আজকে যদি এই ধরনের কোনো চুক্তি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা করত, তাহলে এই কুলঙ্গারের বাচ্চারা বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ আর বাংলাদেশের কিছু নাম সর্বোচ্চ পার্টি আছে এবি পার্টি, তার মধ্যে এবি পার্টি একজন ওই টাকলা ফুয়াদ, বালিস্টার টাকলা ফুয়াদ বাংলাদেশকে মাথায় উঠে নিত একদম। আপনারা দেখতেন এখানে সেখানে মানে শেখ হাসিনাকে গালি দিত, শেখ হাসিনার নামে বদনাম বলতো যে শেখ হাসিনার শেখ হাসিনা বাংলাদেশ বিক্রি করে দিচ্ছে, শেখ হাসিনা বাংলাদেশ বিক্রি করে দিচ্ছে। কিন্তু একজনও কিন্তু এখন পর্যন্ত বিএনপি, জামাত, ওই টাকলা ফুয়াদ, ওই গণ অধিকার পরিষদ অলরেডি সই করা হয়ে গেছে। তাও আপনারা জানেন যে শেখ হাসিনার ফাঁসির রায় যেদিন, শেখ হাসিনার ফাঁসির রায় যেদিন, সেদিন থেকেই বাংলাদেশ বিক্রি, বাংলাদেশ বিদেশিদের কাছে হস্তান্তর করা শুরু করেছে। এই ইউনূস, এই সুদখোর ইউনূস, মেটিকুলাসলি ডিজাইন করা এই সুদখোর ইউনূসের এক এক করে করে তার সে মেটিকুলাসলি ডিজাইন বাস্তবায়ন করে যাচ্ছে এই বাংলাদেশের মানুষের সামনে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের সামনে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে সে খেলায় মেতে উঠেছে। সে কিন্তু খেলা অলরেডি শুরু করে দিয়েছে। বাঙালি জাতির বা বাংলাদেশিদের দায়িত্ব কি? এই ইউনূসের, ইউনূস যা করে সেটা কি চোখ বুজে বাঙালি জাতি মেনে নেবে? মেনে নিতে পারে না। যাদের শরীরে রক্ত আছে, যারা বাংলাদেশি, তারা কখনো এই ধরনের চুক্তি, এই ধরনের হস্তান্তর কখনো মেনে নিতে পারে না। জেগে ওঠো বাঙালি, জেগে ওঠো বাংলাদেশ প্রেমী ভাই বোনেরা, সবাই একত্রে আওয়াজ তোলো, সুদখোর হটাও বাংলাদেশ বাঁচাও, ইউনূস হটাও বাংলাদেশ বাঁচাও।
ধরো বৈঠা মারো টান, জঙ্গি যাবে পাকিস্তান। ধরো বৈঠা মারো টান, জঙ্গি যাবে।